নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক মানুষের দেখবেন গলায় তাবিজ কবজ নানান রকম জিনিস পড়ে থাকে। অনেকে আবার কিছু না বুঝে কারো কথা মতো কোনো অশ্বত্থ গাছের নিচে, বট গাছের নিচে কাজলের এরকম ডিব্বে পাওয়া যায়, সেগুলোকে নাকি আবার পুঁতে রাখে। অনেকে আবার লেবুর মধ্যে লবঙ্গ গেঁথে বিভিন্ন মোড়ে ছড়িয়ে দেয়। অনেকে আবার গৃহের মধ্যে সর্ষে ছড়িয়ে রাখে। এগুলো শুনেছে, এগুলো ভালো জিনিস হয়। একটা সতর্ক বাণী সবার উদ্দেশ্যে, এগুলো প্রতিটাই তন্ত্রক্রিয়া। না কারণ বুঝে, না এর প্রভাব বুঝে জীবনে কোনোদিন করতে যাবেন না। একটা লাইভ এক্সাম্পল দিচ্ছি। ভদ্রলোক অনেক বড় মাপের বিজনেসম্যান, MBA, advocate. সেই ভদ্রলোক আজকে ঋণের দায়ে জর্জরিত হয়েছে। উনি গত 6 মাস ধরে মানে বট গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কাজলের কৌটো, এগুলো শনিবার দিন রাত্রিবেলার দিকে গিয়ে কেউ ওনাকে বলেছে পুঁতে আসতে। লেবুর মধ্যে লবঙ্গ পুঁতে তারও একটা কি ক্রিয়া করতেন ঠিক মতো বুঝতে পারলাম না। অতঃপর শিব মন্দিরে গিয়ে উনি সর্ষের তেলের প্রদীপের মধ্যে ফিটকিরি দিয়ে তাকে কেউ বলেছে জ্বালাতে, এবং গলার মধ্যে তার দেখলাম তখন একটা লাল সুতোর মধ্যে 3টে কি 4টে কবচ। এই তাবিজ কবজ নিয়ে আমরা কোনোদিন কথা বলিনি, কেন আজকের দিনে যতই তাবিজ কবজ তার 90 ভাগ এর মধ্যে কোনো কাজের তো নয়, উল্টে আপনার ক্ষতি করবে। কেন আমি দেখলাম পেন্ডুলাম এনার্জি ওনার প্রতি নেগেটিভ, কয়েক দুটো পাথর তো নেগেটিভ বলছি, প্লাস ওনার বডির মধ্যে থেকেও নেগেটিভিটি আসছে।
প্রশ্নের উত্তর দিতে রেডি।
বলে দেবো ওই তাবিজ কবজগুলো গঙ্গার জলে দিয়ে দিন। রাত্রিবেলা শোবার আগে বাড়ির চার কোণে আপনি সর্ষে দানা ছিটিয়ে রাখুন। সর্ষে কি জিনিস জানেন? শনির বস্তু, পিওর স্যাটার্ন প্রোডাক্ট। এই স্যাটার্ন প্রোডাক্টকে আপনি কি করছেন, বাড়ির যে জায়গাটা স্যাটার্নের জায়গা নয় সেই জায়গাও তাকে রেখে দিচ্ছেন, এবং সকালে বলছেন তাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে। সর্ষে একবার মাটিতে পড়লে আপনি ঝাড় দিলেও সেই সর্ষে যাবে, আনাচে কানাচে তো ঢুকে থাকবে। তো যারা এগুলো করছেন ভাই, দয়া করে এর থেকে বিরত থাকুন যদি জীবনটাকে সর্বনাশ না করতে চান। আপনাকে কাজলের ডিবে অশ্বত্থ গাছের নিচে পুঁততে বলেছে। যে কাজলের ডিবে এগুলো বাজারে পাওয়া যায় সেটা কি কাজল? এগুলো তো কেমিক্যাল। এই কেমিক্যালগুলো আপনি কাজল মনে করে কোনো গাছের নিচে লুকিয়ে কিছু মন্ত্র পাঠ করছেন, এবং যেহেতু এটা পিওর কাজল নয়, এর জন্য এর হয়ে যাচ্ছে কুপ্রভাব। প্লাস আপনি যে কারণে এটা করেন আপনি জানেন না, হয়তো তার একটা অ্যাডভার্স অ্যাকশন আছে।
আপনি যখন লেবুর মধ্যে কোনো লবঙ্গ গাঁথেন, এটাও একটা তান্ত্রিক ক্রিয়া, কিছু একটা আপনার উদ্দেশ্য আছে, করে সেটা আপনার কোনো চৌমাথায় ফেলেন, কেউ তাতে পা দেয় এবং তার যখন ক্ষতি হয়, সেই ক্ষতিটা যে আপনার উপর আসে এটা আপনার জানা আছে? নেই। এইগুলো থেকে বিরত থাকুন। চারটে পাঁচটা জিনিস আপনাদের বলে যাচ্ছি। রাশি ফল দেখা অভ্যেস করবেন না, লটারি কাটা থেকে বিরত থাকুন, টোটকা টাটকি বেশি কিছু করতে যাবেন না লাল কিতাবের প্রয়োগ ছাড়া। লাল কিতাবে যে প্রয়োগ আছে কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, সেগুলো করতে পারেন। বাকি যে তন্ত্র প্রয়োগ এগুলো আপনি করতে যাবেন না। তাবিজ কবজ যদি পড়ে থাকেন, তার থেকে ফল লাভ মনে করে থাকেন, অবশ্যই রাখবেন, নালে ওগুলো গঙ্গার জলে দিয়ে দিন। কেন কবচ তৈরি করা খুব সহজ কাজ নয়, এবং যারা কবচ তৈরি করতে জানেন তারা এটা দীর্ঘদিন সময় নেয়, কেন কয়েক লক্ষ জপের ব্যাপার থাকে। চারটে মন্ত্র জপ করে আপনাকে দিয়ে দিল, সেগুলো কবচ হয় না। সেগুলো ধারণ করার পরে উল্টে দেখবেন আপনার ক্ষতির মাত্রা যায় বেড়ে। গৃহে অনেকের অভ্যেস আছে যত্রতত্র বিভিন্ন রকম ছবি লাগিয়ে রাখে। সাতটা ঘোড়ার ছবি রাখলেই নাকি আপনার ধন সম্পদ বেড়ে যাবে। আপনি রেখে দেখুন তো। আপনি জানেন যে সাতটা ঘোড়া কিসের সিম্বল? একটা শক্তির সিম্বল। এবং সাতটা ঘোড়ার পেছন দিকটা ইঙ্গিত করছে ভয়ানক একটা ভার, সেটাকে টেনে নিয়ে যাচ্ছে। আর যেহেতু এটা রানিং অবজেক্ট এবং স্টিল অবস্থাতে আপনার বাড়িতে থাকছে, আপনার প্রগতিটাকে কিন্তু বন্ধ করে দিচ্ছে। অনেকে বলেন উত্তর দিকে একটা জলের ছবি টানিয়ে রাখুন। জলও একটা প্রবাহিত জিনিস। প্রবাহিত জিনিসকে ফ্রিজ করে যখন আপনি লাগান, সেই জল কিন্তু আর জল থাকে না, সেই জলের আর গতিও থাকে না, প্রবাহও থাকে না, আপনার জীবন থেকেও চলে যায়। যদি সম্ভব হয় একটা সত্যিকারের ফাউন্টেন রাখতে পারেন, অতি অবশ্যই পারেন, তার মধ্যে থেকে জলের যে ধারাটা পড়বে অত্যন্ত কার্যকরী। আর যত্রতত্র ছবি রাখবেন না, সে ঘোড়ার ছবি হোক আর যাই ছবি হোক। অনেকে বলে উদীয়মান সূর্যের ছবি রাখুন। দেখুন, উদীয়মান সূর্যের ছবি সেটাও কিন্তু একটা ছবি, আর্টিফিশিয়াল। আপনি ইচ্ছে করলে সেখানে একটা তামার রাখতে পারেন, যেটা তামাটা সূর্যের বস্তু অ্যাকচুয়ালি, এবং তার সিম্বলটাকে আপনি রাখতে পারেন। অনেকে দেখবেন ঘোড়ার নাল যত্রতত্র লাগিয়ে দেয়। এই ঘোড়ার নালটা এটা অনেকটাই কানেক্টেড দেখবেন কেতুর নক্ষত্র অশ্বিনীর সাথে। যাদের মনে করুন শনির প্রভাব, অথচ পশ্চিমমুখী দরজা, সেই পশ্চিমমুখী দরজার বাইরেটায় আপনি লাগাতে পারেন। আপনি তাই বলে দক্ষিণ দিক, পূর্ব দিক, উত্তর দিকে দরজা যদি আপনি ঘোড়ার নাল লাগিয়ে রাখেন, যদি আপনার তাতে উপকার হয় রাখুন, আর যদি ক্ষতি হয় মনে করেন দয়া করে খুলে ফেলুন। ঘোড়ার খুরের কথা বলা হয়েছে।
তা আপনি যে ঘোড়ার নালটা আনেন, 100% নিশ্চিন্ত থাকুন ওটা কালো ঘোড়ার খুর নয়। কেন আপনাকে বলে দেবে কালো ঘোড়ার খুরের নাল ব্যবহার করুন, জীবন উন্নতি হবে। এই দেখুন নেটে পাওয়া যাচ্ছে 1000 টাকা 500 টাকা, ওগুলো নর্মাল ঘোড়ার খুরের নাল, এবং তাতে কাজ হবে না একদম বলা যাবে না, 10-20% কাজ হয় পশ্চিম দিকে লাগান। বাকি যদি জায়গাতে আপনি বিশেষ করে পূর্ব দিকে লাগান, আপনার জীবনের মান সম্মান হানি, অর্থহানি, প্রতিষ্ঠা হানি, এমনকি লিগাল প্রবলেম পর্যন্ত এসে যেতে পারে। অতএব ঘোড়ার নাল যত্রতত্র লাগাবেন না। অনেকে বাড়ির সামনে দেখবেন ফুলের টব রাখেন, তার মধ্যে আর্টিফিশিয়াল প্ল্যান্ট, মানে প্লাস্টিকের আর্টিফিশিয়াল প্ল্যান্ট। যে প্ল্যান্টের গ্রোথ নেই, জীবন নেই, সেই রকম প্ল্যান্ট কোনো জায়গাতে, গাছ কোনো জায়গাতে লাগাবেন না, জীবনের প্রগতিটাই বন্ধ হয়ে যাবে। এইভাবে অনেক কিছু জিনিস আছে না জেনে করতে যাবেন না, সঠিক মানুষের কাছে পরামর্শ নিয়ে সেই কাজগুলো করুন। আর কোনো তন্ত্রক্রিয়ার বস্তুকে অ্যাপ্লাই করতে যাবেন না, না কোনো গ্রহের বীজ মন্ত্র ঘরে জপবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।